আমাদের মনে করেন যে গরিবের সংসার, এখন মনে করেন যে কামাই করলে খাওয়া আছে, কামাই না করলে খাওয়া নেই কে।
ইচ্ছা থাকলে উপায় হয় না।
এই যে মনে করেন সকালে 300 টাকা বিক্রি করছি, 300 টাকা তো আর হয় না সংসারে, তো 300 টাকা মনে করেন যে 100 টাকা বাজারে নিয়ে গেলে কিছুই হয় না।
হুম।
1 কেজি চাইলে আসতে চায় না, 70 টাকা 80 টাকা কেজি।
১ কেজি চাউলের দাম হচ্ছে ৳৮০।
জি, তাহলে এক কেজি 80 টাকা যদি কিনি তাহলে তো আর অন্য অন্য বাজার তো আছে, অন্য অন্য বাজার তো আর কিনতে হয় না।
তা তো অবশ্যই।
তা মনে করেন এমন করে আর কি কষ্ট মষ্ট করে চলতেছে।
এখানে রং চা বিক্রি করছেন আর কি বিক্রি করছেন?
ডিম, হাঁসের ডিম, মুরগির ডিম।
ডিম, হাঁসের ডিম।
জি,
কখন আসেন?
সকালে বিকালে আসি, দুই বেলা।
দুই বেলা।
জি।
আপনি কেন বিক্রি করেন? বাসায় ছেলে মানুষ নেই? আপনার হাসব্যান্ড, আপনার ছেলে কেউ নেই?
না না না, আমার ছেলে ছোট।
বাসায় কে কে আছে?
বাসায় আমার বর্তমানে দুইটা পিচ্চি আছে, আরেকটা পিচ্চি আমার সাথে।
পিচ্চি বলতে মানে বয়স কেমন?
একটা 8 বছর, একটা 6 বছর।
ওরা কি করে?
ওরা কোনো কিছু করে না, একটা বড়টারে মাদ্রাসায় দিছি আর ছোটটারে গির্জা স্কুলে দিছি।
মাশাআল্লাহ। এই ৩ টা বাচ্চার নিয়ে তো অনেক স্বপ্ন।
জি, স্বপ্ন তো আছে। এখন মনে করেন যে ভাগ্য যেরকম আর কি মিলতাছে ওরকম করতাছি। মনে করেন যে কামাই থাকলে রুজি থাকলে সবকিছু ইয়া থাকে। এখন মনে করেন যে কামাই রুজি করতাছি, পোলাপান খাওয়াইতাছি, লেখাপড়ার মধ্যে দিছি, দেখি পোলাপান কি মানুষ হয় কিনা। চেষ্টা চেষ্টা তো করতেই আছি।
আল্লাহ ভরসা।
মানে এটা হচ্ছে আল্লাহ পাকের খুশি।
রেজেকের দায়িত্ব তো আল্লাহর হাতে।
হুম হুম, রিজিকের মালিক আছে আল্লাহ।
আপনি চাইলে তো আরেকটা বিয়ে করতে পারতেন।
বিয়ে করবো, আমার পোলাপান দেখবো কারা? আমার পোলাপান দেওয়া লোক নাই, আমার শ্বশুর নাই, শাশুড়ি নাই, আমার মা নাই।
এই বাচ্চাদের জন্যই আপনি আরেকটার বিয়ে করেন নাই।
না,
নামাজ কালাম পড়েন?
পোলাপানের চিন্তা তো করতে হইব।
তা তো অবশ্যই।
পোলাপানের চিন্তা যদি না করি তাহলে পোলাপান আমার যাবে কোথায়?
না, আপনি হয়তোবা দেখেন যে আমাদের বাংলাদেশে অনেক মহিলা আছে যে বাচ্চা রেখে, বাচ্চা ফেলে দিয়ে আরেকজনের সাথে বিয়ে বসে।
তা তো আছে। হুম হুম। না না, হয়তো এরকম হয়, বড় বড় ছেলে মেয়ে ফালাইতে গিয়ে অন্য বেটার সাথে যাইতেছে গা।
হয়তো।
কিন্তু ভাই আমার ওরকম ইয়া নাই, আকর্ষণ নাই।
হুম।
আমার ইচ্ছা আমার পোলাপান আমি নিজে হাতে মানুষ করবো, নিজে হাতে সবকিছু করতে চাই। যদি
ইনশাল্লাহ। কথা বলছি এতক্ষণ তো অনেক মানুষ এসে কিনতে পারতো।
হুম।
কিন্তু রেজেকের দায়িত্ব আল্লাহর হাতে।
জি।
আল্লাহ তাআলা ভাগ্যে যতটুকু রাখবে
হুম।
ততটুকুই হবে। এই বাচ্চা নিয়ে কি সবসময় বিক্রি করেন?
যে যে আমি বাচ্চা নিয়ে সবসময় কষ্ট তো হয়, কষ্ট হইলে আপনি কি করবো?
কষ্ট হয় না?
কষ্ট করে তো আমাকে খাইতেই হইব। আমরা হচ্ছি গরিব মানুষ, আমাকে তো এই চলপল নাই, একটা জায়গা সম্পদ নাই, বাড়ি বাড়ি ঘর তো থাইকেও নাই।
দেশে বাসা কোথায়?
ময়মনসিংহ আত্মীয় স্বজন আছে, বোনেরা আছে, ইয়ারা আছে। পরে সংসারে গিয়ে কি কেউ কি কারো কিছু করতে চায়? ওরকম ভাবে এমনি না, আমি আমারটা আমি আমার মতো আমি নিজে চলি।
কেউ তো দেখে না। এই যে আপনি যে বিক্রি করেন, হ্যাঁ, এত কষ্ট করে যে টাকা হয় এই টাকা দিয়ে কি থাকা খাওয়া সব কিছু হয়ে যায়?
হুম। হয় কোনো রকম হয়, ডাল ভাত কোনো সময় খাইতে পারে।
বাড়ি কি ভাড়া করে থাকেন?
জি।
তাহলে তো অনেক কষ্ট হয়ে যায়।
কষ্ট তো হয়, কষ্ট হলে কি করবো, আমাকে কাজকর্ম তো।
তা আবার একটা বাচ্চা কোলে নিয়ে সব সময় বিক্রি করা, সব সময় কি পর্দা করেই বিক্রি করেন?
জি জি, আমি সবসময়
নামাজ কালাম পড়া হয়?
আগে পড়তাম, মেহনা মাঝখানে পড়ি নাই, পিছিয়ে হওয়ার পর থেকে পড়ি নাই।
আপনি যেমন পর্দা করেন তেমনই নামাজও পড়তে হবে। আপনি তো এটুকু আল্লাহকে বিশ্বাস করেন যে আল্লাহ তাআলার ইবাদত করলে আল্লাহ তাআলা আপনি রেজেক আরো বাড়িয়ে দিবে।
জি, বিশ্বাস ইনশাল্লাহ।
আপনি সারাদিনে তাহলে কত টাকা ইনকাম করেন? 600 টাকা?
600 টাকা হয়, কোনোদিন 1000 টাকা হয়, রোজ তো এক সমান বিক্রি হয় না।
600। আচ্ছা, যদি কোনো দিন যদি 100 টাকা যদি ইনকাম না হয়,
পড়েছে রিজিকে পালি গেছে আল্লাহ, আর না হলে এটা কি করুন দেব।
এটা রাখেন আপনার কাছে। আপনার রেজেকের দায়িত্ব আল্লাহর হাতে, আল্লাহর উপর ভরসা রাখবেন।